bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালির উদ্বোধন করে তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও বিভিন্ন স্থানে ঘাপটি মেরে থাকা তাদের দোসররা এখনও থেমে নেই। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশে আর যেন ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সেজন্য সব নাগরিকের ভোটের মাধ্যমে জনপ্রতি নির্বাচন অত্যন্ত জরুরি বলেও মন্তব্য করেন তারেক রহমান। রিপোর্টে আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসের র্যালিকে ঘিরে নয়াপল্টন ও এর আশেপাশের এলাকা যেন জনসমুদ্র। ঢাকা মহানগরী ও পার্শ্ববর্তী জেলাগুলো থেকে আসা নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মিছিলের নগরীতে পরিণত হয়েছিল রাজধানী।
আজকে মহান বিপ্লব জাতীয় সংহতি দিবস।
র্যালি পূর্ব সমাবেশে bnp মহাসচিব বলেন, জনগণের পূর্ণ গণতান্ত্রিক ও ভোটের অধিকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত সংগ্রাম চলবে।
কিন্তু হাসিনা পালালেও তার দোসররা এখনো অনেকেই এখানে আছে, তারা গুপটি মেরে বসে আছে, তারা আবার বাংলাদেশকে আক্রমণ করবে। যে আমরা সবাই অত্যন্ত সজাগ সচেতন থেকে জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা যে কোনো প্রচেষ্টা যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাকে আমরা নস্যাৎ করে দেব।
লাখো জনতার এই মিছিলকে কোনোভাবে বৃথা যেতে দেওয়া যাবে না মন্তব্য করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এ মিছিল সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং দেশ গড়ার মিছিল। গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র থেকে সবাইকে সতর্ক থাকার কথা বলেন তিনি।
স্বাধীনতা প্রিয় জনগণকে আমি একটি বিষয় আবারও স্মরণ করিয়ে সতর্ক থাকতে অনুরোধ জানাতে চাই। আমি নিজেও সতর্ক থাকতে চাই। সেটি হলো, গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনো কিন্তু থেমে নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে শাসনে প্রশাসনে এখনো সক্রিয়। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে নিজেদেরকে সতর্ক করতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। এটিই আজ জনগণের চাওয়া।
চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লব যেন নতুনভাবে উপলব্ধ হচ্ছে bnp র এই প্রজন্মের নেতাকর্মীদের কাছে।
অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে, যার মহানায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে উদ্বোধনে বক্তব্য রাখবেন।
এদেশে আর যেন কোনো গণতন্ত্র বিনাশী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই প্রত্যয় জানাচ্ছেন নেতাকর্মীরা।
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব।
নয়াপল্টনে বিপ্লব ও সংহতি দিবসের র্যালি থেকে Akter Hossain, channel I.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।